আজ অক্ষয় তৃতীয়ায় ভুলেও এই পাঁচটি জিনিস কিনবেন না বন্ধুরা, তাহলে মা লক্ষ্মী রুষ্ট হবেন আপনার জীবনে আর সংসারে আসবে চরম দারিদ্রতা। রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আজ তিরিশে এপ্রিল বুধবার পালিত হবে অক্ষয় তৃতীয়া দু হাজার পঁচিশ সালে। এই দিনটি সারা বছরের মধ্যে কেনাকাটা করার জন্য সবচেয়ে শুভ। তবে অক্ষয় তৃতীয়ায় কয়েকটি জিনিস ভুলেও কিনবেন না বন্ধুরা। পঞ্জিকা অনুসারে বৈশাখ মাসে শুক্লপক্ষে তৃতীয়া তিথিতে পালিত হয় অক্ষয় তৃতীয়া। মনে করা হয় এই দিনে কোনো শুভ কাজে হাত দিলে তার শুভ ফল অক্ষয়ভাবে পাওয়া যায়। এবছর অক্ষয় তৃতীয়া পালিত হবে বুধবার তিরিশে এপ্রিল, অর্থাৎ আজ। এদিনে মা লক্ষ্মী আরাধনা করার রীতি প্রচলিত আছে। অক্ষয় তৃতীয়া কেনাকাটা করা অত্যন্ত শুভ। বিশেষ করে এই দিন সোনা বা রূপো কিনলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায় বলেই প্রচলিত বিশ্বাস। অক্ষয় তৃতীয়ায় কেনাকাটা করা শুভ হলেও এমন কিছু কিছু জিনিস আছে যা এই দিনে ভুলেও কিনতে নেই, না হলে প্রবল দারিদ্রতা আপনার সংসারে নিত্যসঙ্গী হয়ে থাকবে। তো চলুন জেনে নেওয়া যাক অক্ষয় তৃতীয়ায় অর্থাৎ আজ কোন কোন জিনিসগুলি আপনারা কিনবেন না। ধারালো জিনিস। অক্ষয় তৃতীয়া কোনো ধারালো জিনিস যেমন ছুরি, কাঁচি, ছুঁচ ভুলেও কিনবেন না। এর ফলে বাড়িতে নেগেটিভ এনার্জি ছড়িয়ে পড়ে। এই কারণে পারিবারিক সম্পর্কগুলিতেও ফাটল দেখা দিতে পারে। অক্ষয় তৃতীয়ায় ধারালো জিনিস কিনলে আপনার হয়ে যাওয়া কাজও নষ্ট হয়ে যায়, হাতে আসা সফলতা হাতছাড়া হয়ে যাবে। প্লাস্টিকের জিনিস। অক্ষয় তৃতীয়ায় কোনো প্লাস্টিকের তৈরি জিনিস না কেনাই ভালো। প্রচলিত বিশ্বাস অনুসারে এই দিন প্লাস্টিকের জিনিস কিনলে আপনার সংসারে দারিদ্র্য দেখা যাবে। মা লক্ষ্মীর রোষে সুখ ও শান্তি আপনার জীবন থেকে মুছে যাবে। কালো কাপড়। অক্ষয় তৃতীয়ায় কালো কাপড় বা কালো পোশাক কিনবেন না। প্রচলিতভাবে মনে করা হয় যে কালো রং আমাদের জীবনে অশুভ প্রভাব ফেলে। অক্ষয় তৃতীয়ায় শুভ দিন কালো রঙের পোশাকও এড়িয়ে চলাই ভালো। কালো জিনিস শুধু কালো কাপড় নয়, অক্ষয় তৃতীয়ায় কালো রঙের কোনো কিছুই কেনা উচিত নয়। এর ফলে আপনার জীবনে নেগেটিভ এনার্জি প্রভাব পড়তে পারে। এছাড়া অক্ষয় তৃতীয়া কালো জিনিস কিনলে বিভিন্ন গ্রহের অশুভ দশা মুখে আপনাকে পড়তে হবে। অ্যালুমিনিয়ামের জিনিস। অক্ষয় তৃতীয়ার শুভ দিনে ভুলেও অ্যালুমিনিয়ামের তৈরি কোনো কিছুই কিনতে নিষেধ করেছেন জ্যোতিষরা। বিশেষ করে এই দিন অ্যালুমিনিয়ামের বাসন কিনলে আপনাকে আর্থিক সংকটের মুখে পড়তে হবে, বড় আর্থিক ক্ষতি হয়ে যেতে পারে। এই অশুভ প্রভাবে আপনাকে বহুদিন পর্যন্ত তাড়া করে বেড়াবে।